আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কিভাবে গোলজামা বা এই সুন্নতি জামা তৈরি করতে হয়, তার চিত্র এবং সূত্র বুঝে দেওয়ার চেষ্টা করবো। যে কোনো কাপড়কে আপনি দুই ভাঁজ চার পাট করবেন, একটা ভাঁজ আছে এ পাশে আর একটা ভাঁজ দিবেন। দুই ভাঁজ চার পাট করার পরে এইরকম টেবিলের উপর রাখবেন, ভাঁজটা এই সাইডে থাকবে। ভাঁজটা এই সাইডে থোয়ার পরে আপনি করবেন, ভাঁজটা এই সাইডে থুয়ে চিত্র আর্ট করবেন। আপনাকে এদিকে থাকতে হবে। প্রথমে দেখেন গলা নিতে হবে 5 ইঞ্চি, তবে এর মাপ এখানে একটা ধরে নিছি, লম্বা 45 ইঞ্চি, ছাতি এটা হলো বডির মাপ, ছাতির মাপ 36 ইঞ্চি, 36, কোমর দিতে হবে 32 ইঞ্চি, কোমর 32 ইঞ্চি এবং পুট 14, হাতা 16, মুহুরি 10 এবং গলা 5। প্রথমে আমি এখান থেকে গলা 5 ইঞ্চি নিব, ফিতা ধরবো, ফিতা না ধরে গলা 5 ইঞ্চি নিব, এই জায়গা থেকে 5 ইঞ্চি নিলাম। এখন মহড়া কত কাটবো? মহড়াটা কাটতে হবে ছাতির মাপের 6 ভাগের 1 ভাগ, তার সাথে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি যোগ করতে হবে। ছাতি হলো 36, 6 6 36, 6-এর সাথে 1 অথবা 1.5 যোগ করলে 7 অথবা 7.5 নিলে হবে, দুটো নিলেই হবে, 7 নেই আমরা। এটার নাম হলো মহড়া। মহড়া 7 অথবা 7.5 দুটো নিলেই হবে। তারপর নিতে হবে শেষ। তো শেষ তো কি, কাঁধের উঁচু স্থান থেকে নাভি পর্যন্ত একটা, অর্থাৎ কোমরের মাপটা কোন জায়গায় যাবে এটাকে শেষ তো বলা হয়। এই জায়গা থেকে আমি শেষের মাপটা 15 ইঞ্চি দিব, এটা হলো 15 ইঞ্চি, এটার নাম শেষ তো। হ্যাঁ, শেষ তো নিলাম। এরপর লম্বা নিতে হবে, লম্বার মাপ যোগ 3 ইঞ্চি, লম্বা যা আছে 45-এর সাথে 3 বা 2 যোগ করতে হবে, নিম্ন 2 ঊর্ধ্বে 3, তাহলে 45 3 48 ইঞ্চি, এটা হলো লম্বা। লম্বা নিলাম। নেওয়ার পরে পুট গলা এই দিকে আছে 2.5 ইঞ্চি কাটবেন, পুট গলাটা 2.5 ইঞ্চি, অনেকে আছে 3 ইঞ্চি কাটে, তবে আমি দেখেছি 3 ইঞ্চি কাটলে গলাটা বেশি মেলে যায়। আপনি 3 ইঞ্চি না কাটে 2.5 ইঞ্চি অথবা 2.75 পর্যন্ত কাটতে পারেন, 3 কাটা যাবে না। তারপর পুট লাইন নিতে হবে, এই যে পুটটা যা আছে তার অর্ধেক, পুট আছে 14, 14-র অর্ধেক 7, 7 ইঞ্চি। এই জায়গা থেকে 7 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিলে 7.5 ইঞ্চি, এর নাম বলা হয় পুট লাইন। পুট লাইনের এই জায়গায় পুট ডাউন দিতে হয় আবার হাফ ইঞ্চি, এটা হলো হাফ ইঞ্চি পুট ডাউন। এরপর কি নিব, এরপর নিতে হবে ছাতির লাইন। ছাতির লাইন নিতে হবে ছাতির মাপের 4 ভাগের 1 ভাগ যোগ 1 ইঞ্চি নিতে পারি, 1.5 নিতে পারি, 2ও নিতে পারি, তবে দর্জির উপর এটা নির্ভর করে। তাহলে ছাতি আছে 36, 4 নং 36, 9 আর 1 10 অথবা 10.5 পর্যন্ত নিতে পারি। এখন এই কোমরটা তার থেকে 1 ইঞ্চি, এই শেষ থেকে কোমর লাইনটা তার থেকে 1 ইঞ্চি কম, এখানে 10 তাহলে 9। এটা হলো কোমরকে 4 দিয়ে ভাগ করেন, 4 আষ্টে 32, 8 আর 1 9, এটা নিলেই হবে। যেহেতু এটা ঘের বেশি করব, ঘেরটা বেশি করার জন্য আপনি যদি ঘের বেশি না করেন এই পাশে এখানে আনি দিলেই হবে। যেহেতু আমরা ঘের বেশি করব, এটা শূন্য, ঘের বেশি না হলে ভালো হয় না। এখান থেকে 7-8 ইঞ্চি উপরে এই জায়গা পর্যন্ত দিবেন, এটা একবারে নিচে না দিয়ে। আমি এদিক দিয়ে এটা চিত্র আর্ট করব এখন। দেখেন এই চিত্রটা আর্ট করে নিব এইভাবে স্কেল দিয়ে ভালোভাবে। তবে এই পুট ডাউনটা এইভাবে ডাউন দিয়ে কাটতে হবে, এটা দিয়ে শেপ দিব, এইভাবে শেপ দিয়ে কাটবো। এই জায়গাটা কাটি কি করবে, এই সাইডে যেহেতু শার্ট পড়বে, এখান থেকে 7-8 ইঞ্চি যেহেতু আছে, এখান থেকে 7-8 ইঞ্চি, অর্থাৎ এটা ঘুরে এই চ্যাপটা সব নিচে দিতে হবে, এটা জয়েন দিতে হবে, এটা এইরকম হবে। আর নিচটা অবশ্যই এইভাবে ভাঁজ দিয়ে তুলতে হবে, ভাঁজ দিয়ে না তুললে দুই সাইডে কোনা নামে যাবে, এই যে লেজ বের হয়, এর কারণে এটা করতে হবে। এটা হবে অল টাইমে 2 ভাঁজ 4 পাট, 4 পাট এইভাবে অবশ্যই কাটতে হবে। এইভাবে যদি আমরা সূত্র জানি, গলাটা আমি ডিজাইনটা ইচ্ছা মতো দিতে পারি, নিজের ইচ্ছে, গলা গোল গলা দিব না কেমন দিব এটা দিব। তবে মনে রাখেন এইভাবে আমরা সূত্র প্রয়োগ করে কাটিং করতেও যদি পারি, চিত্র আর্ট করতে পারি, তাহলে আমাদের আর সমস্যা হবে না। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে আমি চেষ্টা করব ইনশাল্লাহ আরও নতুন কিছু নিয়ে আসার। আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানান কি ধরনের কাজ চাচ্ছেন। তাই আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।